আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো শিক্ষকরা তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে হচ্ছে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও একটি স্কুলের প্রশ্ন দেখব। কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কুষ্টিয়ার অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে হচ্ছে তোমাদের পনেরোটা প্রশ্ন থাকবে পরীক্ষায়। এই পনেরোটা প্রশ্ন সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে দশটা। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এক কথায় প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক লাইনে বা এক বাক্যে হচ্ছে অ্যান্সার করতে হবে। তারপর দেখো খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে তেরোটা, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে ছাব্বিশ নাম্বার। এখন এই তেরোটা প্রশ্নের জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করতে হবে, তা নয়তো তুমি সবগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তো তোমাদের সিলেবাসে যে কটা অধ্যায় রয়েছে, পাঁচটা বা ছয়টা অধ্যায়, সব অধ্যায় থেকে দেখো প্রশ্ন এসেছে, তোমাদেরও কিন্তু সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে সব কিছু এখান থেকে কমন পেয়ে যাবে তোমরা। সবার শেষে গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমাদের পরীক্ষায় হচ্ছে মোট দশ সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে যে কোনো সাত সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট সাত করে, তাহলে সাত সাতা কত? উনপঞ্চাশ নাম্বার থাকছে এই অংশে। এখন আসলে দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম দুইটা বা তিনটা রাশি দেওয়া থাকতে পারে, তার আলোকে দুই তিনটা প্রশ্ন, দুই দুই তিন বা তিন চার বা এক দুই চার, যাই হোক না কেন সাত করে থাকবে আর কি যোগফল। তো এই ধরনের দশ সেট প্রশ্ন থাকবে। অনেক সময় এই দৃশ্যপটে তথ্য দেওয়া থাকতে পারে, বা কোনো একটা অঙ্কের প্রথম লাইন দেওয়া থাকতে পারে, বা কোনো ঘটনা থাকতে পারে, ঠিক আছে, মুনাফার অঙ্ক থাকতে পারে। আবার দেখবে অনেক সময় এরকম ছেদ ছেদবিন্দু দেওয়া আছে বা স্থানাঙ্ক দেওয়া আছে। তারপর হচ্ছে তোমার দেখবে যে কোনো উপাত্ত দেওয়া থাকতে পারে, আবার অনেক সময় সারণী দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে। তো তোমাদের কাজ হচ্ছে প্রথমে দশ সেট প্রশ্ন ভালো করে দেখা, সেখান থেকে কোন সাত সেট প্রশ্ন তুমি অ্যান্সার করতে চাও সেটাকে তোমাকে যাচাই বাছাই করতে হবে। নির্দিষ্ট করা হয়ে গেলে তুমি সেগুলো অ্যান্সার করবে যেগুলো তুমি ভালো পারো। তো শিক্ষার্থীরা, আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্ন দেখেছি, যারা দেখোনি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। আর আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।